আপনাকে নিয়ে ঘুরতে ঘুরতে এখানে আসলাম। পিছনের জায়গাটা কতটুকু আছে?
এটা 1.5 বিঘা মতো আছে।
মাটি ফেলছে কবে?
এই 2 বছর হয়েছে।
তো মাটি কিছু ধসে গেছে মনে হয় পাশ দিয়া।
হুম হুম হুম।
হ্যাঁ, চারপাশে তার কোনো বাদ দেয় নাই, যে কারণে কিছু মাটি পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা কি খাজনা দেওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, খাজনা তো, হ্যাঁ খাজনা এলাকায়।
এমনি মানুষ কি রোপণ করে এখানে?
এটা আপনার যে সবজি চাষ করে, সবজি চাষ।
আপনি একটু জমির মালিকের সঙ্গে কথা বলবেন। আর যেহেতু নদী একেবারে কাছে চলে আসছে, আসলে এটা কতদিন রাখা যাবে, তো একটু এভাবে আলাপ করবেন। আমার এক ভাই আছে, আমি একটু কথা বলে জমিটা ওনার জন্য নিতে যাচ্ছি আর কি। যেহেতু এটা রাস্তার পাশে, পজিশন সুন্দর না, মানে ঘাটের থেকে আপনার কোনো মাল এখান থেকে একদম সরাসরি ঘাটে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর আছে। ঘাটে যাবো গা।
মানে এখানে ভ্যানও দেখলাম, ভ্যান আছে, যাতায়াত ব্যবস্থাটা ভালো।
হ্যাঁ, সবই আছে। হ্যাঁ,
তো এই জন্য রাস্তার পাশে আছে, আর দুই পাশে যেহেতু বাড়ি ঘর আছে, এই জিনিসটা কিন্তু সুন্দর একটা ছোট প্রজেক্ট হবে।
সুন্দর।
এখন ওনার সঙ্গে একটু কথা বলবেন, যেহেতু জায়গাটা উঁচু আর পানি এখানে বন্যা না হলে উঠবে না, বর্ষার পানিতে উঠবে না।
না না না।
দর্শক, কথা বলছি পাইনপাড়া চর, জাজিরা, শরীয়তপুর থেকে। ভাই, কি নাম আপনার?
বাচ্চু।
বাচ্চু ভাই, এই সাইড আমি আসি নাই, তো এসে দেখলাম যে আপনাদের এদিকে পাকা রাস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ, পাকা রাস্তা করছে আওয়ামী লীগের ক্ষমতা ইয়া।
আওয়ামী লীগ ক্ষমতা এসে, তো এবার তো আওয়ামী লীগ নির্বাচন করবে না,
হ্যাঁ, না করে আমরা কি করবো ভাই? আমি ক্ষমতা ফিরে পাকা রাস্তা আরো ডবল হইতো।
তাহলে নির্বাচনে ভোট দিবেন না এবার?
না,
কেন?
আওয়ামী লীগের দেশ আওয়ামী লীগের দিব।
কি ধান উঠাচ্ছেন এগুলো?
বড় ধান
বড় ধান রোপণ করবেন কোথায়?
ওই সামনে পাইনপাড়ার সামনে খাল আছে একটা, স্কুলের সামনে।
স্কুলের সামনে যে খাল, ওখানে।
জি
তো এই পাইনপাড়া তো স্কুল মনে হয় দুইটা, ওই পারে একটা স্কুল দেখছিলাম, এই পারে মানে একটা স্কুল।
হ্যাঁ, ওইটা আসলে মাঝিগো পাইনপাড়ায়, এটা মাঝিগো ছিল, এইটা খাই গো।
আচ্ছা, তাহলে এই চরের যারা আছে সবাই স্কুলে পড়ে বাচ্চারা।
জি,
আর আপনাদের এখানকার বেশিরভাগ মানুষ করে কি?
এই জেলে মানুষ মাছ টাছ ধরে, সাংসারিক করে, এই গৃহস্থালি করে, ধান পাট বাদাম।
তো আজকে দিকে আসছিলাম, নৌকা থেকে দেখলাম যে নদীর পাশ বেড়ে গেছে, অনেক
হ্যাঁ, ভাঙতাছে খুব দূরত্ব। এই নদীটা একবার ছোট ছিল, ভাঙ্গিয়া বড় হয়েছে।
বড় হয়েছে। আর দেখলাম যে ঘাটে কিন্তু প্রচুর নৌকা রয়েছে মাছের।
এগুলি ওই যে মাছ টাছ ধরে তো, ওর মাছ নদীতে কম, মাছ থাকলে ধরে। আবার এই তাগো যারা সরকারি প্রশাসন আছে এরা আবার দৌড়ে তাগো ধরে।
সেটা তো ইলিশ মাছের ক্ষেত্রে, এখন ধরবে কেন?
না হন ধরে। কারেন্ট জাল অবৈধ
ও, চায়না জাল মনে হয়।
না। কারেন্ট জালটা হইলো এটা সুতা না, সুতার যেমন এই 10 ইঞ্চির নিচে মাছ ধরাটা অপরাধ। এই কারেন্ট জালে তো 10 ইঞ্চি আর 7 ইঞ্চি নেই, ব্যাক মাছে ধরা পড়ে, বড় ছোট সবই ধরা পড়ে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
দেলোয়ার মুন্সি।
মুন্সি ভাই, একবারে নতুন বাড়ি করছেন, কবে করলেন?
জি, এই তো 3-4 মাস হয়েছে।
আগে কোথায় ছিল?
আগে ছিল ওই যে পশ্চিম ধারে, মানে আহমদ মাঝের কান্দি ভেঙে গেছে জায়গা।
ভেঙে গেছে। এবার কি অনেক জায়গা ভাঙছে?
হুম।
এই পাশে তো ভেঙে যাবে, এই পাশের যে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
তো এই জায়গা কার, আপনাদের নিজেদের না অন্য কারো?
না, এই জায়গা আমরা খাজনায় থাকি।
খাজনা কত করে বিঘা?
বিঘা ৬,০০০ না।
৬,০০০। কিন্তু এই জায়গা তো পানি উঠবে।
পানি তো ওঠে না ৩-৪ বছর ধরে।
আমার তো মনে হয় আমি গতবার এদিকে গেছি, পানি হয়তো অল্প হলেও উঠছে। ট্রলারে যাইতাম এদিক দিয়ে আমি,
এই জায়গায় ওঠে না, মানে ওই যে ওই সাইড দিয়া নদী দিয়া ওঠে, খাল দিয়া।
ওই খাল দিয়ে উঠে, ওই যে ওখানে বাচ্চারা খেলতেছে ওদিক দিয়ে উঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই চরের নাম হচ্ছে পাইনপাড়া চর।
হ্যাঁ, পানপাড়া।
পাইনপাড়ায় দেখলাম চাষাবাদ তো ভালো।
হ্যাঁ, ভালোই।
তো পিছনে বলছেন আপনার কালিজিরা, তো ক্ষেত তো ভালো পরিষ্কার দেখলাম না, পরিষ্কার করছেন দেখে পরিষ্কার।
কালিজিরা। হ্যাঁ, পরিষ্কার করছি, 20টা বদলা লাগছে পরিষ্কার হতে।
আচ্ছা, না গাছ ভালো আছে, পরিষ্কার করছেন, সব ঠিক আছে। আর এই পেঁয়াজ
পেঁয়াজ যে নিয়ে দুই নিয়ে দিছি।
তো পেঁয়াজ তো খুব বেশি রোপণ করেন নাই।
না, পেঁয়াজ ওই সামনে আছে তো অল্প, এই যে যা দেন সবই আমাকে।
আচ্ছা, এখানে অল্প রোপণ করছেন। আচ্ছা, এখানে কবে রোপণ করছেন?
এই যে মাছ দিয়েছে।
মাস দুই।
হ্যাঁ, মাছ দিয়েছে।
তাহলে উঠাবেন কবে?
আর উড়ে তো আর দেরি আছে, আর মাসখানি পর উড়াম।
মাসখানেক পরে।
হ্যাঁ, রসুন ওই চৈত মাস উড়াম।
আর এই যে রসুন, না উঠানোর কথা বলছি না, মানে এখানে রসুনও তো বেশি না।
রসুন ওই যে পিছিয়ে যা দেন সব রসুন না?
ও, এগুলো সব আপনার?
হ্যাঁ, এখানে 2 বিঘা আছে।
কয় বিঘা রোপণ করছেন? 2 বিঘা।
হ্যাঁ,
কারণ কৃষিকাজ নিয়ে কি ভালো আছেন তেমনি?
আল্লাহর আল্লাহ তো ভালো আছে, আছে আছে লাভজনক নাকি।
চাষাবাদ ঠিক আছে, লাভজনক?
ওই শস্য আমার, ওই যে শস্য তো ওই যে আমার শস্য আছে 2 বিঘা, বাদাম লাগাইছি।
আচ্ছা,
হ্যাঁ, ওই পিছে আমরা পিছে সবই, এই তো একেল গাঙ্গের পাত্র সবই আমাকে খেত।
বাদামও লাগাইছেন, সব আপনাদের।
হ্যাঁ।
ভাই কথা কথা বলছিলেন এখানে কে যেন ঢাকার থেকে জমি কিনছে, কোন জমি এটা?
হ্যাঁ, এটা এই বিডার ওই পূর্ব পাশে।
ওই পিছনের ওগুলো বাড়ি উঠেছে ওগুলা?
হ্যাঁ, ওখানে।
আচ্ছা, ওই একটা সাইনবোর্ড দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওনারা এই জায়গায় কিনছে কবে?
এই জায়গা কিনছে আজকে ৮-১০ বছর হয়েছে।
কিছু করে নাই নিজেরা?
না, এই মানুষের বাড়ি ঘর করে থাকতেছে।
আচ্ছা, তখন তো নদী অনেক দূরে ছিল, কিন্তু এখন তো নদী কাছে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন ওনারা কেন কিনছিলেন, হয়তো কোনো প্ল্যানিং ছিল। ওই যে সাইনবোর্ড দেখা যায় না অনেক জায়গা।
হুম।
তো এখন এরা যারা আছে মানে এমনিতেই আছে না,
হ্যাঁ হ্যাঁ, খাজনাপাতি নেয় না কত না।
খাজনাপাতি নেয় না?
না।
আচ্ছা, মানুষ একটু থাকতে দিছে আর কি, যে গরিব মানুষ থাকুক।
হ্যাঁ
কিন্তু গরিব মানুষ কি আছে জাজিরায়?
হ্যাঁ।
জাজিরা তো গরিব মানুষ নাই, সব ধনী লোক।
এ কি সবই আছে, গরিব ধনী ব্যাকি আছে।
আচ্ছা বলেন, ওই যে ওই বাড়িতে কতগুলো গরু?
ওই তো ৬টার মতন আছে।
তো 6টা গরু মানে 4-5 লাখ টাকা।
হুম।
তো উনি গরিব হয় কিভাবে? ধনী মানুষই বেশি এই জায়গায়। আর আমার এই জায়গায় ভালো লাগছে কি জানেন, এই রাস্তাটা, মানে এখানে যদি কেউ কিছু করে একদম এখান থেকে নদীর ঘাট যাবে সহজে, তারপরে কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, সহজ হইব।
চুরি ডাকাতি ঝামেলা আছে কিনা বলেন?
না না, এই সমস্ত কিছু নাই,
হ্যাঁ, চুরি তো হয়েছে। এর আগে তো আমরা দেখছি যে গতবার গরু চুরি হয়েছে এই সাইড থেকে,
নাই হান্দা হয় নাই
এখান থেকে হয় নাই, কিন্তু এর পাশের গ্রামে হয়েছে।
পাশে ওই গ্রাম নিতে পারে।
এই চরের মধ্যে যত জায়গা আছে এর মধ্যে আপনাদের এই গ্রামটা একটু উন্নত বেশি, রাস্তাঘাট আছে, স্কুল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগ কিছু আছে।
আচ্ছা, এখন তো চারপাশে পরিষ্কার দেখলাম, কিন্তু এখানে কি সাপের উৎপাত আছে না?
হ্যাঁ আছে কম
রাসেল ভাইপার নাই এখন?
না, আছে ওই চরে।
এদিকে কি কম?
হ্যাঁ কম।
কিন্তু প্রথম কিন্তু এদিকে বেশি ছিল, এখন এই সাইডে কমে গেছে, ওদিকে বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কমে গেছে। হ্যাঁ।
সরিষার তো খুব ভালো হয়েছে।
হ্যাঁ, সর্ষে আলুর ফলন ভালো হয়েছে, খাচ্ছি না সর্ষে।
কেমন খাটছেন?
হ্যাঁ, এই মনে করেন এই 3 বস্তা সার দিছি, হ্যাঁ আবার ভিটামিন দিছি।
আচ্ছা, তো যে কারণে সরিষা তো ভালো।
হ্যাঁ, দেন এই চরের ভিতরে সর্ষে নেই, এই আমার মতন চর ফাঁস আমার ডালাই দিলে।
বিঘায় কয় মণ আশা করতেছেন?
আয়া সাদা করতেছি 3-4 মন করে বালা দিলে, 4 মন বেশি আশা করি।
4 মণ হলে তো আর বেশি হলো কই?
না, এর বেশি আর হয় না তো, বেশি হলে আপনার অন্য অন্য খেতে হয় 2 মন 2.5 মন 3 মন করে হচ্ছে হয়।
তাই তাহলে 6000 টাকা যদি আপনি খাজনা রাখেন জমি, সেখানে 3 মণ 4 মণ শস্য হলে আর কত টাকা বিক্রি করবেন?
হ্যাঁ, এটা পরে আলুটা আর একটা হইতেছে না, এটা পরে বাদাম লাগাইতেছি না।
বাদাম লাগান, কিন্তু বাদামের জন্য কি উপযুক্ত মাটি এটা
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাদাম হয়েছে যে ওইটা পিছিয়ে লাগাইছি।
না লাগাইছেন? কিন্তু এই মাটিটা তো আমার কাছে একটু মানে
না না, গেছে বছর লাগাইছিলাম,
এবার তো পলি পড়ে গেছে,
গেছে বছর লাগাইছিলাম বাদাম, ভালো বাদাম হয়েছে।
বলছি এবার তো পলি পড়ে গেছে,
পলে কি হয়েছে, আর ভালো হয়েছে অনেক, আরো ভালো হইব বাদাম।
ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন গাং তো একদম কাছে চলে আসছে,
গাং চলে এসে। হ্যাঁ, গাঙে অনেক জায়গা ভেঙে গেছে। এই যে এই বাটটা ভিতরে 15 বিঘা জমিন, 15 বিঘা মনে করেন আপনার 5 বিঘা গেছে অলরেডি, 10 বিঘা আছে।
আর 10 বিঘা আছে। আচ্ছা, পানপাড়ায় আমি আজকে প্রথম আসলাম, তো দেখলাম যে অনেক নতুন বাড়িঘর, এরা কি যে এখান থেকে ভেঙে যাওয়ার পরে ওখানে গেছে এরকম?
হ্যাঁ, কিছু গেছে, আবার কিছু মনে করেন সাবেকি গেছে বেশিরভাগ। আর ওই যে কিছু মনে করেন পিছিয়ে চড়া আসলো, চড়া তো আবার সামনে আইছে।
আচ্ছা, তো এটা কোন ইউনিয়নে পড়ছে?
হ্যাঁ, এটা হলো পাইনপাড়া ইউনিয়ন, সত্যমাত্র ঘাট, মাঝি ঘাট।
না, পাইনপাড়া তো ইউনিয়ন না,
এটা বসে আপনার পাইনপাড়ার ভিতরেই,
পাইনপাড়ার ভিতরে পড়ছে, কিন্তু ইউনিয়নের নাম কি?
এটা জাজিরা থানা,
জাজিরা তো থানা, জাজিরা তো থানার নাম, ইউনিয়ন আছে না, যেমন নাওডোবা, পূর্ব নাওডোবা, নাওডোবার ভিতরে।
এটা নাটকের ভিতরে বসে। হ্যাঁ, পশ্চিম নাটকের ভিতরে।